Hello viewers, welcome to Mosarof Educare. আজকে আমরা শিখব parts of speech. Parts of speech যার কথার অর্থ হচ্ছে বাংলায় বাক্যের অংশ বা বাক্যাংশ। পার্টস কথার অর্থ হচ্ছে অংশ আর স্পিচ কথার অর্থ হচ্ছে বাক্য বা কথা। তাহলে বাক্যের অংশকে বলা হয় পার্টস অফ স্পিচ। অর্থাৎ আমরা যত রকমভাবে কথা বলি, একটা বাক্য গঠন করতে যেগুলো লাগে, সেই যে টার্মগুলোকে আট রকম প্রকৃতিতে ভাগ করা হয়, সেগুলি হচ্ছে পার্টস অফ স্পিচ। তো সে আটটা টার্ম কী কী? সেগুলি হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং interjection. এবার এই যে পার্টস অফ স্পিচগুলো আছে, এদের বেসিক নলেজগুলো আমরা নেব, অর্থাৎ বেসিক যে সংজ্ঞাগুলো আছে সেগুলোকে আমরা জানবো। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে নাউন। নাউন কথার অর্থ হচ্ছে বিশেষ্য পদ বা নামপদ। যে পার্টস অফ স্পিচের দ্বারা কোনো নাম বোঝায় সেটাই হচ্ছে নাউন পদ বা বিশেষ্য পদ। যেমন হচ্ছে রাম, শ্যাম, যদু, মধু, মাউন্ট এভারেস্ট, ইন্ডিয়া, নেপাল, এগুলো সব হচ্ছে নাউন। কোন একটা জিনিসকে যে নামে আমরা চিনি সেটাই হচ্ছে নাউন। বা নাউনের অনেক ভাগ আছে, সেগুলো আমরা গেলাম না। এবার সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে প্রোনাউন। প্রোনাউন, এখানে প্রো কথার অর্থ হচ্ছে পরিবর্তে, নাউন কথার অর্থ হচ্ছে নাম। তা নামের পরিবর্তে যে কথাটা, যে ওয়ার্ডটা বসায় সেটাই হচ্ছে প্রোনাউন। যেমন রাম ভাত খায়, এখানে রামের পরিবর্তে যদি বলি সে ভাত খায়, তাহলে যে সেটা আছে সেটা হচ্ছে প্রোনাউন। তারপরে আমি ইংরেজি করা, এখানে আমি যেটা আছে আমার নামের পরিবর্তে বসলো, এই আমিটা হচ্ছে প্রোনাউন। এখানে তোমরা অনেকজন যদি ক্লাসটা দেখছো, তাহলে অনেকজনের নামের পরিবর্তে বললাম তোমরা ক্লাসটা দেখছো, এখানে তোমরাটা হচ্ছে প্রোনাউন। আশা করছি বুঝতে পারলাম। এবার যেটা আছে সেটা হচ্ছে adjective. Adjective কথার অর্থ হচ্ছে বিশেষণ। adjective যে পার্টস অফ স্পিচটা নাউন এবং প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় সেটাই হচ্ছে adjective. যেমন রাম হলো বড় ছেলে, Ram is the big boy. এখানে বিগ যেটা আছে যে কতটুকু বড় বা ছোট, তার যে পরিমাণটা বোঝাচ্ছে, এই বিগটাই হচ্ছে adjective. এবার অবস্থা, কি অবস্থায় রয়েছে, ঠান্ডা, গরম, এই যে অবস্থা, কোল্ড, হট, এগুলো সব হচ্ছে পার্টস অফ স্পিচ। পরিমাণ ওয়ান টু থ্রি ফোর যতগুলো আছে। দেয়ার আর থ্রি ম্যাঙ্গোস, এখানে যে থ্রিটা আছে সেটা হচ্ছে adjective. Adjective সবসময় নাউন বা প্রোনাউনের আগে বসে। তাহলে adjective সবসময় কখন বসে? নাউন বা প্রোনাউনের আগে বসে। এরপর যেটা আছে সেটা হচ্ছে verb। Verb আমরা সবাই জানি, ভার্বের বাংলা হচ্ছে ক্রিয়াপদ। তো verb কাকে বলে? যে পদের দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটা হচ্ছে verb। যেমন হচ্ছে থাকা, খাওয়া, ঘুমা, যাওয়া, ইংরেজিতে সব কিছু হচ্ছে verb, যে কোনো কাজ করা বোঝায়। হওয়া, ঘুমানো, এগুলো সব verb।
এবার হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বের মধ্যে অ্যাডজেক্টিভও আছে, ভার্বও আছে। তো যে পার্টস অফ স্পিচ কি করে? অ্যাডজেক্টিভ এবং ভার্বকে মডিফাই করে, অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং ভার্বের ব্যাপারে কোনো কিছু বলে, সেটা হচ্ছে অ্যাডভার্ব। যেমন হচ্ছে ছেলেটি ধীরে ধীরে আসছে, এই যে ধীরে ধীরে যে কথাটা আসছে সেটা হচ্ছে অ্যাডভার্ব। এখন খুব গরম, এই যে খুবটা আসছে সেটা হচ্ছে অ্যাডভার্ব। এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন, প্রি কথার অর্থ হচ্ছে আগে, পজিশন কথার অর্থ হচ্ছে স্থান, অর্থাৎ কারোর আগে স্থান পায়। কার আগে স্থান পায়? নাউন বা প্রোনাউনের আগে যদি স্থান পায় এবং সে কি করে, পুরো বাক্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেটাই হচ্ছে প্রিপোজিশন। যেমন I am going to school, এখানে টু যে আছে টুটাকে পুরো বাক্যের সঙ্গে স্কুলটাকে জড়িয়েছে। I am going to school. He will come on Monday, এখানে অন যেটা আছে এই অনটা কবে আসবে বা মানডের সঙ্গে যোগ করেছে কাকে, পুরো বাক্যটাকে। তাহলে প্রিপোজিশন যেটা আছে, প্রিপোজিশন কথার অর্থ হচ্ছে, প্রি কথার অর্থ হচ্ছে আগে, পজিশন কথার অর্থ হচ্ছে অবস্থান, অর্থাৎ নাউন বা প্রোনাউনের আগে বসে পুরো বাক্যটার সঙ্গে সেই নাউন বা প্রোনাউনটাকে কি করে, সম্পর্ক স্থাপন করে, সেটা হচ্ছে প্রিপোজিশন। তারপর হচ্ছে কনজাংশন। কনজাংশন কথার অর্থ হচ্ছে, কনজাং মানে হচ্ছে সংযোজন করা, তাহলে কনজাংশন কথার অর্থ কী হবে? সংযোজক পদ, অর্থাৎ যে পদ দুটি বাক্য বা দুটি ওয়ার্ডকে সংযোগ করে সেটা হচ্ছে সংযোজক পদ। তাহলে প্রিপোজিশন কি করে, ওই যে প্রিপোজিশনটা আছে বা যে টার্মটা আছে অন, অ্যাট, বাই, এগুলো কি করে, পুরো বাক্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। আর ইন্টারজেকশন সরি কনজাংশন যেটা আছে সেটা বাক দুটো বাক্যকে এক করতে পারে, আবার একটি বাক্যের মধ্যেও সম্পর্ক স্থাপন করতে পারে, সেটা হচ্ছে কনজাংশন। যেমন হচ্ছে my father and I will go to market, আমার বাবা এবং আমি মার্কেটে যাব। এখানে দুটো বাক্য, যেমন হচ্ছে my father will go to market, I shall go to market, এই দুটোকে এক করলো কে? My father and I will go to market, এটা হচ্ছে কনজাংশন। এবার হচ্ছে ইন্টারজেকশন, যে টার্ম দ্বারা কোনো একটা ফিলিংসকে বোঝায় সেটা হচ্ছে ইন্টারজেকশন, বা যে পার্টস অফ স্পিচ দ্বারা কোনো মনের ভাবকে প্রকাশ করা বোঝায় সেটা হচ্ছে ইন্টারজেকশন। যেমন হচ্ছে ব্যথা হলে আমরা আহ করে উঠি, তারপরে কোনো কিছু একটা ভালো দৃশ্য দেখলে ওয়াও বলি, তারপরে কোনো একটা বিস্ময় সূচক একটা ভালো কিছু দেখলে সেটাকে কি বলি, ও এরকম করে উঠি। এগুলো সব হচ্ছে পার্টস অফ স্পিচ। জিতলে কি বলি, হুররে। তো ইন্টারজেকশন বা বিস্ময় সূচক যে বাক্যগুলো আছে সেগুলো কি করে, মনের যে ফিলিংস আছে, ভাবনাটা আছে, ভাবনাটা একটা ওয়ার্ডে প্রকাশ করে, সেটাই হচ্ছে ইন্টারজেকশন। এই ইন্টারজেকশনের একটা চিহ্ন আছে যেটাকে আমরা বাংলায় বলি বিস্ময় সূচক চিহ্ন। তো আজকে আমরা পার্টস অফ স্পিচ বেসিক যে নলেজটা আছে সেটা নিলাম। এবার ধীরে ধীরে পার্টস অফ স্পিচে যে অ্যাডভান্স লেভেলের গ্রামারগুলো আছে সেগুলো শিখব এবং এখান থেকে কিছু এরর কারেকশানের গ্রামার আছে যেগুলো আমরা ধীরে ধীরে শিখব এবং এক্সামে করার চেষ্টা করব। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। Thank you so much.